বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rini's Kitchen থেকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি আমার আজকের রেসিপিটি দেখার জন্য। তো এতক্ষণে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমার আজকের রেসিপিটি ডিম তৈরি করা রেসিপি, ডিম দিয়ে তৈরি করা একটা রেসিপি। জি, আজকে আমি তৈরি করব মাসালা ডিম পোচ ভুনা। অনেক অল্প সময়ে অনেক সহজে তৈরি করে নেওয়া যায় মজাদার এই ডিম পোচ রেসিপিটি। তো ডিম তো আমরা বিভিন্নভাবেই রান্না করে থাকি। সিম্পল এই রেসিপিতে একবার ট্রাই করতে পারেন, আশা করছি মন্দ লাগবে না। আমি প্রথমে প্যান গরম করে আমি পরিমাণ মতো সয়াবিন তেল নিচ্ছি, একটা সাদা এলাচ আর 2 টুকরো দালচিনি একটু ফোড়ন তুলে নেব, আর 1 কাপ পেঁয়াজ আমি একটু সামান্য করে ভেজে নেব প্রথমে। এখানে আমি আজকে 4টা ডিম রান্না করব। আমি 1 কাপ পেঁয়াজ নিয়েছি। ডিমের পরিমাণ যদি বেশি হয় পেঁয়াজের পরিমাণ একটু বেশি নিতে হবে। তো যেহেতু একটু ভুনা রান্না, পেঁয়াজ পরিমাণ একটু বেশি নিতে হবে। সামান্য একটু পেঁয়াজ ভেজে নিয়ে আমি একটু পানি অ্যাড করে দিলাম, মশলা অ্যাড করে দেব। আদা রসুনের পেস্ট, লাল মরিচের গুঁড়া, লবণ, হলুদ, গরম মশলার গুঁড়া আর ধনিয়া জিরার গুঁড়া সবগুলো নিচ্ছি আমি কোয়ার্টার চামচ করে। লবণ স্বাদ মতো নিয়ে নেবেন। আর এই রান্নাতে সবগুলো মশলা যাবে, বাট অল্প পরিমাণে যাবে। এবার মশলার সাথে পেঁয়াজগুলো আমি ভালো করে একটু কষিয়ে নেব। এই রান্নার প্রধান কাজই হচ্ছে মশলাটা ভালো করে ভুনিয়ে নেওয়া। যেহেতু ডিম রান্না, ডিমের আলাদাভাবে বেশিক্ষণ রান্না করতে হয় না। পেঁয়াজগুলো আমি ঢেকে রান্না করলাম, একটু সফট করে নিলাম। আর এ পর্যায়ে আরও একটু পানি দিয়ে ঢেকে রান্না করব একটু বলক উঠে আসা পর্যন্ত। পুরো রান্নাটাই মিডিয়াম টু লো হিটে করতে হবে, এতে করে পেঁয়াজটা কিন্তু অনেক সফট হয়ে যাবে। আমি 2 মিনিট আবারও এভাবে রান্না করে নিলাম। আর আমার রান্নাতে কিন্তু অনেকটা রসালো আছে। আর এ পর্যায়ে আমি ডিম ভেঙে দিচ্ছি, 4টা ডিম ভেঙে নিয়ে দিচ্ছি এখানে আমি। আর এই রান্নাটা কিন্তু আগে ডিম পোচ করে নিয়ে আলাদা করে করে নেওয়া যায়। তো আমি সহজে রেসিপিটা শেয়ার করেছি, আমি এভাবেই দিয়ে দিচ্ছি। আর ঢাকনা দিয়ে রান্না করব 2 থেকে 3 মিনিটের মতো। এতে করে ডিমটা একটু শক্ত হয়ে আসবে। আর এ পর্যায়ে আসলে দেখতে পাচ্ছেন একটু শক্ত হয়ে আসছে। আমি একটু নিচ থেকে নেড়ে চেড়ে দিয়ে ডিমটা হালকাভাবে উল্টিয়ে দিচ্ছি যাতে কুসুমটা ভেঙে না যায়। তো এক পাশটা হয়ে গেছে, আর এক পাশটা আবারও আমি উল্টে পাল্টে রান্না করে নেব। আবারও ঢেকে রান্না করব 2 থেকে 3 মিনিটের মতো। চুলার হিটটা অবশ্যই মিডিয়াম টু লো হিটে থাকবে পুরো রান্নাটায়। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে, আমি একটু নেড়ে চেড়ে তুলে নিচ্ছি। যেহেতু এটা ভুনা রেসিপি, এখানে কোনো ঝোল থাকবে না, পেঁয়াজটা ডিমের গায়ে গায়ে থাকবে এরকম আর কি। এরকম লোক আসা পর্যন্ত আমি রান্নাটা শেষ করে নিলাম। চুলাটা অফ করে আমি এবার পরিবেশনের জন্য তুলে নিচ্ছি। তো দর্শক, অনেক সহজে তৈরি হয়ে গেল ডিম পোচ এই মাসালা রেসিপিটি। আশা করছি ভালো লাগবে, একবার ট্রাই করতে পারেন আমার এই রেসিপিতে।
আমার এই রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিতে ভুলবেন না, আর আমার সাথে থাকার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাচ্ছি। আর ফেসবুক থেকে যারা দেখছেন তারাও পেজটি ফলো করে নিতে পারেন এরকম সহজ সহজ মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর এই মাসালা ডিম পোচ ভুনা রেসিপিটি সাদা ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে, পোলাওয়ের সাথেও পরিবেশন করা যায়। তো আগামী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।